খোলা চোখ করো বন্ধ, বাতাসের ঠান্ডা গন্ধ।
किस बात पे खफा है, क्यों रूठा बैठा है, किस्मत तेरी राजी है, जीवन एक बाजी है। किस बात पे खफा है, क्यों रूठा बैठा है, किस्मत तेरी राजी है, जीवन एक बाजी है।
Hello everyone, welcome back to my YouTube channel Shuvo Munshi Vlog. You are watching another brand new vlog. So guys, আজকে আমার এই ইনফিনিটি ম্যাথ একাডেমিতে ক্লাস এইটের গার্লস ব্যাচের একটা Class Party হচ্ছে। তো এই ক্লাস পার্টিতে তারা কি কি করে আপনাদেরকে আমি দেখাবো এবং সঙ্গে থাকবেন আর দেখতে থাকেন আজকের এই ব্লগটি। ওকে, চলেন সবাইকে এখানে ডাকবো এবং তারা সবাই এখানে পার্টিসিপেশন করবে। তারপর ওদেরকে ভিতরে যে রুমটা ডেকোরেশন করছে সেটা আপনাদেরকে দেখাবো। ওকে, সঙ্গে থাকবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এরা হচ্ছে আজকে Class Party করবে। গত বছরে Class Party নতুন বছরে করবে, তো সেই কারণে আজকে এরা Class Party করতে যাচ্ছে। তো সবার অনুভূতি কেমন?
ভালো।
ওকে, চলো এখন যাই, ভিতরে যাই। ওকে, চলেন যাই।
এখন চলেন আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি, ওই রুমটা ওরা কীরকম ডেকোরেশন করছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ওরা নিজে হাতে এই সব কিছুই ডেকোরেশন করছে। এখানে বেলুন এবং পাশে ওয়ালে যেই হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু ওরাই তৈরি করছে এবং এখানে চারিদিকে ওয়ালে যে চেনের মতো দেখা যাচ্ছে সব কিছুই ওরা নিজে হাতে ওদের ক্রিয়েটিভিটি দ্বারা কিন্তু ফুটে তুলেছে। এবার চলেন ওদেরকে আমরা দুপুরের লাঞ্চের প্যাকেটটা দিয়ে দিই। ওদের লাঞ্চে আমরা রাখছি সাব্বির বিরিয়ানি এবং একটি করে কোক।
ওকে, ইন্ডি ফার্স্ট একটা করে কোক নাও। ওকে, ভালো মতো এটা স্পাইসি।
আচ্ছা, তারপর সারা,
ট্রফি।
এই যে নাও মরিয়ম। তারপর এই হচ্ছে
স্যার খাবেন নাকি?
খাবেন নাকি? তারপরে হচ্ছে এই যে, তারপরে হচ্ছে পিঠা, এই নাও পিঠা।
This is Binti. Welcome to my channel again. আজকে Class Party.
আমাদের মাঝে চলে আসছে একটা ইউটিউবার।
হ্যাঁ, আমার অনেক অনেক সাবস্ক্রাইবার আছে, প্রায় থ্রি মিলিয়ন প্লাস। আমি মাসে এক লাখ ইনকাম করি, প্লাস এগুলো সব আমার সাবস্ক্রাইবার।
অটোগ্রাফ প্লিজ, সবাই অটোগ্রাফ নাও বিনতির। She is liar.
লাস্টে সবাই একটা উড়াধুরা ডান্স লাগে উড়া।
হ্যাঁ, সারা তো সেই ড্যান্স।
স্যার সবাই ডান্স করে আজকে, সেটা প্রমাণিত হয়েছে স্যার। বেস্ট হলো আজ।
এখন আমাদের মাঝে গান করে শোনাবে এই যে বিনতি হচ্ছে গিটারিস্ট, আর এই পাশে এই যে গ্রুপ আপনারা দেখতে পাচ্ছেন সবাই নিজের কণ্ঠে গান করবে, আমরা সকলেই উপভোগ করব।
হ্যাঁ,
আর আমরা দর্শক, আমি দর্শক মেনলি, আমি এটা শুনবো। ওকে, তো ঠিক আছে বিনতি, রেডি?
অফ কোর্স, আমি সব সময়
তোমরা সবাই রেডি? ওকে, তাহলে আমরা এখন যাচ্ছি গানে, সবাই দেখতে থাকেন। ওকে,
আচ্ছা, থ্রি টু ওয়ান। চোখখানা করো বন্ধ, বাতাসের ঠান্ডা গন্ধ বয়ে বেড়ায় ঘরের বাহিরে। ছোট্ট একটা গান করি যাতে ঘুম পাড়ানি মাসি এসে পাশে বসে হাতখানা দিবে কপাল ধরে। ঘরে আছি পাশে, হাতখানা ধরে আছে ঘেঁষে কোলেতে আমার তোমার অন্ধকার রাত নিশ্চুপ সব জোনাকির দল আজ জেগে আছে, তারা হয়তো অপেক্ষায় তোমার ঘুমের। হাতে রেখে হাত দেখি ঘড়ি, বসে অপেক্ষা করি, তবে হবে কাল সকাল। আর ঘুম চুম্বন দে আর সারা সারা কপালে, যাতে ঘুম আসে সব নিশ্চুপ হয়ে যায়। আর চাঁদ মামা কাছে আয়, যাতে অন্ধকার না হয়, আলো মাখা কপালেতে দীপটাতে যাতে কিছু আলোকিত হয়, সে যাতে ভয় না পায়।
ওকে, হাততালি।
জানি ভালো হয়নি, but Two, three, go! Kissy face, kissy face, sent to your phone, but I'm trying to show this for real.
Okay.
Uh-huh, uh-huh. Red hearts, red hearts, that's what I'm on, yeah. Come give me something I can feel. Oh, oh, oh. Don't you want me like I want you, baby? Don't you need me like I need you now? Sleep tomorrow, 'cause tonight go crazy. All you gotta do is just meet me at the ah-pa-cha-pa-chick, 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 ah, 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 ah-pa-cha-pa-chick, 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 ah, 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 ah. It's whatever, it's whatever, it's whatever you like. Trying to make it up to a club. Sir দেখেন, আপনাকে একটা ট্রিক শিখাই দেই, মানে ট্রিক শিখাই না, দেখাই দেবো। আমি তো শিখাই না সবকিছু, আমি এক্সপেন্সিভ।
হুম।
সো আমরা সামান্য একটা খাবারের দেওয়া এলাস্টিক দিয়ে একটা স্টার বানাইতে পারি, একটা এক্স বানাইতে পারি, একটা ভি বানাইতে পারি এবং একটা ওয়াই বানাইতে পারি।
বাহ, গুড, Very good,
And it's a magic.
Wow.
Yeah.
ই মেরে ফেলে দিল, মেরে ফেলে দিল, দা বাঁচাও বাঁচাও। আচ্ছা গেছে।
এখানে গিটারটা পড়ে গিয়েছিল।
ওয়াও, সেই তোমাদের অসীম স্যার আমাদের ব্লগের মধ্যে কেবল আসলো, এন্ট্রি নিল। এই যে পিছনে লেখা আছে class party by class seven and high class eight.
তো আজকের মতো আমাদের এই Class Party এখানে শেষ করতে হচ্ছে। আমাদের ঘড়িতে অলরেডি প্রায় সাড়ে তিনটা পার হয়ে গেছে। খুব ভালোই মজা করছে সবাই। তো এখান থেকে আমরা সবাই বিদায় নিব। এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি এই অবস্থা। তাহলে এই বছরে আর হবে পার্টি?
অবশ্যই।
Okay, tata, bye bye.
আমার ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না, না করলে খুন করে দেব।
আচ্ছা ঠিক আছে, এই বৃত্তির ইনস্টাগ্রামে সকলে ফলো ফলো দিয়েন বেশি করে। Okay, tata, bye bye.